História, Felipe. Que história maravilhosa, construída aí ao longo de anos.
Copa আমেরিকায় ব্রাজিল এ পর্যন্ত দুইটি ম্যাচ খেলেছে, যেখানে প্রথম ম্যাচ কোস্টারিকার বিপক্ষে 0 গোলে ড্র হয়ে গেল। এর পরবর্তী ম্যাচ প্যারাগুয়ের বিপক্ষে ছিল এবং 4-1 ব্যবধানে প্যারাগুয়েকে হারিয়ে জয় তুলে নিল ব্রাজিল টিম। এর পরের ম্যাচটি রয়েছে কলম্বিয়ার বিপক্ষে 3 তারিখে। এই ম্যাচটিও ব্রাজিল টিমের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ ম্যাচ। ম্যাচটিতে যদি ব্রাজিল টিম ড্র অথবা জয়লাভ পায় তাহলে অবশ্যই পরবর্তী রাউন্ডে চলে যাবে ব্রাজিল। আশা করা যায় কলম্বিয়ার বিপক্ষে একটি সুন্দর ম্যাচ উপভোগ করতে পারবে ব্রাজিল ভক্তরা এবং পরবর্তী রাউন্ডের জন্য আশা করতেই পারে ব্রাজিল ভক্তরা। এবার নেইমারের বিষয়ে কথা বলেছেন ব্রাজিলের বর্তমান কোচ ডরিভাল জুনিয়র। ডরিভাল জুনিয়রকে একজন প্রশ্ন করেছিল নেইমার কি মাঠে ফিরবে কিনা বা কখন ফিরবে। তখন ডরিভাল জুনিয়র সাথে সাথে উত্তর দেয়, খুব শীঘ্রই নেইমার জুনিয়র মাঠে নামবে। মোট কথা ডরিভাল জুনিয়রের কথায় স্পষ্ট যে নেইমার জুনিয়র খুব শীঘ্রই মাঠে ফিরছেন। তো ভিউয়ার, নেইমার দ্রুত মাঠে ফিরুক, আপনি কি চান? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।